হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, একটা সময় ছিল যখন আমি আমার ইচ্ছা মতো ভিডিও বানাতাম, যখন ইচ্ছা হতো তখন ভিডিও করতাম। কিন্তু এখন বর্তমানে মানে পরিবেশ এমন হয়ে গেছে যে প্রকৃতির যখন ইচ্ছা হয় তখন আমাকে সুযোগ দেয় ভিডিও করার, তো সেই মতো আমি ভিডিও করি। আজকে যে ভিডিওটা তোমরা এখন স্ক্রিনে দেখছো, এই ভিডিওটা আমি গত 3 দিন ধরে ট্রাই করছি শ্যুট করার, কিন্তু মানে প্রকৃতি আমার উপর দয়া করছে না যে আমি ভিডিওটা করি, এত বৃষ্টি হচ্ছে। তাই জন্য আজকে মানে ভোর 5:30টার সময় উঠেছি ভিডিওটা করার জন্য। মানে উঠে আগে জানলা দিয়ে দেখছি যে হ্যাঁ ঠিক আছে, আজকে ভিডিওটা ফাইনালি করা যাবে। তো সেই রকমই এখন ঘড়ির কাঁটা 6টার ঘরও পেরোয়নি, আমি ছাদে চলে এসেছি। তো আজকে এই যে ভিডিওটা হতে চলেছে, এতক্ষণ থাম্বনেল টাইটেলটা তোমরা দেখিয়ে নিয়েছো, মাত্র 2 টাকায়, মাত্র 2 টাকায় তোমাদের বর্ষার হাত থেকে গাছ কিন্তু বাঁচাবো। হ্যাঁ, কথা দিচ্ছি, তোমাদের বন্ধু কথা দিচ্ছে, মানে 1000% কিন্তু আমি চেষ্টা করব যাতে তোমাদের সবার গাছ বাঁচে। দেখো, একটা কথা সবসময় যেটা বলি যে সারা বছর যদি তুমি পরিচর্যা করো, সারা বছর যদি তুমি গাছের সাথে থাকো, তাহলে এই লাস্ট মোমেন্টে এসে তোমাদের কিন্তু কষ্ট পেতে হয় না। কিন্তু ওই যে কিছু আমার বন্ধুরা আছে যারা সারা বছর একটুখানি কম মনোযোগী, একটু কম পড়াশোনা করে, তাই জন্য এখন লাস্ট মিনিটে এসে তাদের একটু কষ্ট হচ্ছে। এবার বন্ধুদের কষ্ট হচ্ছে, তো সেই কষ্টটা আমি কি করে শুধু দেখি, তো কিছু তো একটা সলিউশন বার করতে হবে। দেখো, বিভিন্ন রকম ভিডিও আমি করেছি, বিভিন্ন রকম ভাবে তোমাদের বুঝিয়েছি, সহজ, একটু কঠিন, আরো বেশি কঠিন। তো আজকে যেই পদ্ধতিটা আমি তোমাদের দেখাতে চলেছি বা যেই কথাটা তোমাদের বলতে চলেছি, এইটা আমার মনে হয় মানে একটা 5 বছরের বাচ্চাও করতে পারবে। হ্যাঁ, একটা 5 বছরের বাচ্চাও করতে পারবে, এতটাই সহজ আর সহজলভ্য, প্রতিটা মানুষ করতে পারবে। এরকমই একটা উপায় তোমাদের কিন্তু আজকে আমি বলে দেবো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা দেখার পর এই যে বৃষ্টির জল পড়ে তোমাদের গাছ নষ্ট হয়ে যায়, বিভিন্ন রকম গাছ, bougainvillea, জবা, গোলাপ, বিভিন্ন রকম গাছ, তো আজকে ভিডিওটা যদি মন দিয়ে দেখো তাহলে এই সমস্যা তোমাদের আর থাকবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি, কারণ আবার কখন বৃষ্টি শুরু হয়ে যায়। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে আমার একটা bougainvillea গাছ। আর bougainvillea গাছ আমি দেখাচ্ছি, তো এই পরিচর্যাটা তোমরা যে কোনো গাছের সাথে করতে পারো, যেই গাছে তোমার মনে হচ্ছে গোড়ায় জল জমছে, গোড়ায় অনেকক্ষণ জল থাকছে।
তো সেটা যে কোনো গাছ হতে পারে, ঠিক আছে। তোমরা একটা জিনিস জানো যে বর্ষায় গাছের গোড়ায় জল জমলে গাছের সব থেকে বেশি সমস্যা হয়। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমাদের এমন কিছু করতে হবে যাতে গাছের গোড়ায় জল না জমে। এবার প্রচুর বন্ধুদের গাছের গোড়ায় জল জমছে, এবার তাদের পক্ষে পসিবল না এখন মানে পুরো গাছের মাটি পাল্টানো সবকিছু করা। তো আমাদের কি করতে হবে? প্রথমেই যেটা করতে হবে, যদি তোমাদের গোড়ায় আগাছা থাকে সে আগাছাগুলোকে একটুখানি ক্লিন করে দিতে হবে, ঠিক আছে। একটুখানি আগাছাগুলো ক্লিন করে দেবো। বেশি আমি আগেও বলেছি বেশি এখন আগাছা তোলার দরকার নেই, কারণ যত তুলবে তত হবে এই শীত, এই বর্ষাকালে, ঠিক আছে। তো দেখো আমি একটুখানি গোড়ার কাছে ফোকাস করছি। একটা গাছে জলটা কোথায় জমে? একটা গাছে জল জমে হচ্ছে এই গাছের গোড়ায়। তো গাছের গোড়াটাকে আমাদের সিকিওর করতে হবে। কি করে আমরা সিকিওর করব? দেখো আমি কি করতে চলেছি, জাস্ট দেখো, খুব সহজ। আমি এখানে নিয়ে নিয়েছি ভাত খাওয়ার থালা, ঠিক আছে। ভাত খাওয়ার থালা, এগুলো কাগজের প্লেট, এগুলো কিন্তু কোনো থার্মোকল বা ওই ধরনের কিছু না। ভাত খাওয়ার থালা আমি নিয়ে নিয়েছি, এখানে দুটো আছে, ঠিক আছে। এবার আমি কি করব এটা নিয়ে, আমি জাস্ট এই থালাটা এখান থেকে কাটবো, এই মাঝখান অবধি আমি একটা কাট লাগালাম, ঠিক আছে। এ দেখতে পাচ্ছ মাঝখান অবধি আমি কেটেছি। এবার কি করব, এই থালাটা আমি এরকম টবের মাঝখান দিয়ে ঢুকিয়ে দেবো। দেখছি আর একটু কাটতে হবে, দাঁড়াও আর একটু কাটতে হবে। তো টবের মাঝখান দিয়ে এরকম ভাবে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে, ঠিক আছে, ঢুকিয়ে দিয়ে আমার কাছে আছে হচ্ছে একটা খুব মোক্ষম অস্ত্র, সেটা হচ্ছে একটা স্টেপলার, ঠিক আছে। এই আমি ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়ে এই স্টেপলার দিয়ে এখানে স্টেপল করে দেবো, ঠিক আছে। দেখো এই যে এটা হয়ে গেল, এতে কিন্তু তোমাদের গাছের গোড়ায় জল দাঁড়ানোটা অনেকটা কিন্তু কমে যাবে, মানে ধরে রাখো 80% জল দাঁড়াবে না। কিন্তু তোমরা যে একটা লক্ষ্য করো, এইখানটা এখন একটা ফাঁক মতো আছে, এটাকেও তো আমাদের ভরাট করতে হবে, নয়তো এখান দিয়ে তো জলটা ভেতরে যাবে। তার জন্য কি করতে হবে, আরেকটা আমরা থালা নেব, আরেকটা থালা নেব, সেই থালাটাকেও আমরা এরকম মাঝ বরাবর কাটবো, কেটে এই দিক দিয়ে ঢোকাবো, ঠিক আছে। দেখো এইরকম ভাবে ঢোকাবো যাতে মাঝখানটা ইয়ে হয়। এটা আরেকটু কাটতে হবে, দেখো এটা একটু টাইম নিয়ে করবে, ডেফিনেটলি it will work. এই দেখো এরকম করে নিলাম, করে নিয়ে এবার উপর আর নিচে দুটো একসাথে করে আমি এই স্টেপল করে দেবো, ব্যাস। দেখো এই হয়ে গেল আমার একদম মাঝখানটা পুরো সিকিওর। এবার এইখানে কিন্তু জল পড়লে জলটা তোমাদের গোড়ায় কিন্তু জমবে না, ঠিক আছে। এবার দেখো এটা আমি যেটা ভিডিওতে তোমাদের বললাম যে এটা কিন্তু একটা শর্টকাট টেকনিক, এটা লং টার্মে কখনোই এটা কিন্তু ওয়ার্ক করবে না। তুমি যদি ভাবো যে এটা দিয়ে আমি আজীবন কাল এরকম ভাবে চালিয়ে দেবো, এটা it will not work. এটা কিন্তু শর্ট টার্ম। আর এই যে কাগজের প্লেটগুলো, এই কাগজের প্লেটগুলো বেশি দিন কিন্তু এমনিও চলবে না। মানে এইটা যদি তুমি লাগাও, ধরো এই ওয়ান উইক পর কিন্তু আবার তোমাদের কাগজের প্লেটগুলো পাল্টাতে হবে। এবার এখানে একটা কথা ভালো করে বুঝে নাও, এই যে টেকনিকটা বা এই যে পরিচর্যাটা বললাম, এটা কিন্তু শুধুমাত্র সেই সকল গাছের ক্ষেত্রেই করবে যেই সকল গাছ তোমার মনে হচ্ছে তার গোড়ায় জল জমছে। মানে এটা আজকে দেখালাম বলে মানে তোমার ছাদ বাগানে যত গাছ আছে A to Z সব গাছে তুমি গোড়ায় এরকম করতে আরম্ভ করেছো, এটা কিন্তু করার কোনো প্রয়োজন নেই। এইটা শুধু সেই সকল গাছের জন্যই করবে যাদের গোড়ায় জল জমছে, যাদের গোড়ায় সমস্যা আছে। তোমরা সেন্সিটিভ bougainvillea গুলোতে করতে পারো, যেগুলোতে অতিরিক্ত জল জমলে নষ্ট হয়ে যায়। তোমরা অ্যাডেনিয়াম গাছে করতে পারো, যেগুলো মনে হচ্ছে তোমার, মানে A to Z সব গাছে করার দরকার নেই। যেগুলো তোমার মনে হবে যে এর গোড়ায় জল জমছে, অনেকক্ষণ জল হোল্ড করছে, আমার গাছে ক্ষতি হতে পারে, তো সেই সকল গাছে তোমরা কিন্তু এই টেকনিকটা করতে পারো। তোমাদের কিছু মানে বলবো কিছুটা হলেও তোমাদের কষ্ট দূর হবে, বোঝা গেছে? গাছের গোড়ায় যত কম জল জমবে বা মানে কম সময় ধরে জল দাঁড়িয়ে থাকবে, তোমাদের কিন্তু গাছ ততই ভালো থাকবে, তত সুন্দর থাকবে। এটা একদম একটা ইজি টেকনিক। আমি যেটা ভিডিওতে বললাম যে এটা 5 বছরের বাচ্চাও কিন্তু এটা করতে পারবে, এতটাই সহজ। একটু মানে ভালো কোয়ালিটির কাগজের প্লেটগুলো নেবে, কিন্তু হাত জোর করে বলছি, কেউ থার্মোকলের প্লেট বা ওই ধরনের কিছু মানে যেগুলো বায়োডিগ্রেডেবল না সেই ধরনের কিছু ইউজ করো না। যদিও থার্মোকলের প্লেট এখন মানে পাওয়া খুব একটা যায় না, কারণ সব জায়গা থেকেই ব্যান হয়ে যায় থার্মোকলের প্লেট। আমাদের এখানে তো পাওয়া যায় না, এখন অনেক জায়গা পাওয়া যে গেলেও যেতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভালো কাগজের থালা ইউজ করো, ভালো কোয়ালিটি, ডেফিনেটলি তোমাদের কিন্তু মানে 1 সপ্তাহ 10 দিন টেনে দেবে, ঠিক আছে? 1 সপ্তাহ 10 দিন টেনে দেবে, তারপর কি আবার তুমি করলে আবার দুটো প্লেট লাগিয়ে দিলে, ঠিক আছে?
যে আর লাস্টে আরো একবার বলবো, এটা কিন্তু তোমাদের বাগানে শুধু সেই গাছগুলোর জন্য যার গোড়ায় জল জমছে, ভালো করে বুঝে নাও। এবার যারা ওই যা বলি স্কিপ করে করে দেখে, তারা মানে এখন 500 প্লেট কিনে এনে সব গাছে এরকম লাগাতে যাবে, কোনো প্রয়োজন নেই। যেই গাছে জল জমছে না সেই গাছে লাগানোর কোনো দরকার নেই, যেই গাছে জল জমছে শুধু সেই গাছেই লাগাবে। একটা কথা আমি মানে 3-4 বার বললাম, এরপরেও তোমরা যদি একই গন্ডগোল করো তাহলে আর কি বলবো, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আজকে টোটাল ভিডিও, কিরকম লাগলো বলো। আর যেই থালাগুলো আমি দেখালাম ভিডিওর মধ্যে তোমরা বুঝেই গেছো, এগুলো যে কোনো দোকানে পাওয়া যায়, মানে ওই বাজারে গেলেই তোমরা পেয়ে যাবে। আর এগুলো বান্ডিল, মানে একটা বান্ডিলে 20-25টা করে থাকে, 40-50 টাকা করে নেয়। মানে আমি বলেছি 2 টাকা করে এক এক, 2 টাকায় তোমাদের বাগান আছে ঠিক করে দেবো, কিন্তু দুটো মানে টেকনিক্যালি দেখতে গেলে 2 টাকার থেকেও কম খরচা কিন্তু পড়ে, ঠিক আছে? তো ডেফিনেটলি তোমরা ট্রাই করো। আর ভিডিওর মধ্যেও আমি তোমাদের বললাম যে এই থালাগুলো যেটা যতটা ডায়ামিটার, তোমার যদি একটা 10 ইঞ্চি 15 ইঞ্চি টব হয় তো সেটা মনে হয় না কভার করবে, কিন্তু 10 ইঞ্চির নিচে টব ডেফিনেটলি কভার করবে। আবার 10 ইঞ্চির যদি মানে প্যারালাল টব হয় সেগুলো কিন্তু কভার করে যাবে এই থালাগুলো। বেস্ট হয় 8 ইঞ্চি 7 ইঞ্চি 6 ইঞ্চি যদি তোমাদের টব থাকে, তো সেইগুলো কিন্তু এইভাবে তোমরা রক্ষা করতে পারো ডেফিনেটলি। মানে এটা কি বলতো, এটা হচ্ছে মানে কি বলবো, একটা শর্টকাট টেকনিক, একটা শর্টকাটে তুমি গাছটাকে সেভ করছো। মানে যদিও মানে শর্টকাট জিনিসটা খুব একটা আমার পছন্দ না, শর্টকাটে বিলিভ করি না, কিন্তু ওই আর কি মানে কিছু বন্ধুদের এখন শর্টকাটটাই প্রয়োজন, কারণ তাদের গাছের এখন এতটাই দুর্দশা হচ্ছে, গাছে এতটাই খারাপ অবস্থা হচ্ছে, তো শর্টকাট অবলম্বন করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এই আজকের ভিডিওটা কোট আনকোট সেই সকল বন্ধুদের উদ্দেশ্যেই করেছি, যাতে গাছের খুব খারাপ অবস্থা হচ্ছে, মানে বৃষ্টি হলেই একদম জল গোড়ায় জমে একদম যাতা অবস্থা হয়ে যাচ্ছে, গাছ নষ্ট হচ্ছে, তো তাদের উদ্দেশ্যেই কিন্তু এটা করা। এবার এখানে লাস্টে একটা কথাই বলে শেষ করবো, সেটা হচ্ছে যদি তোমরা সঠিক পরিচর্যা করো, যদি তোমাদের মাটি ওয়েল ড্রেন হয়, তাহলে এইসব করার কোনো প্রয়োজন নেই, তোমাদের গাছ এমনি ভালো থাকবে। আমার দেখো, আমার কোনো গাছে কিন্তু এইসব আমি করিনি, আমি আজকে ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমাদের গাছে প্রচুর সমস্যা হচ্ছে, তোমরা প্রচুর কষ্টে আছো, তোমাদের গাছ কষ্টে আছে, সেই জন্যই কিন্তু এই ভিডিওটা করা।
এই ভিডিওটার উদ্দেশ্য এটাই। আমার ব্যক্তিগতভাবে আমার কোনো গাছে এইসব কিছু করা নেই, কারণ আমি জানি আমার মাটি আমি যেভাবে বানিয়েছি, যদি মানে এক মাস ধরেও বৃষ্টি হয় আমার গাছের গোড়ায় জল দাঁড়াবে না। যেটা আমি তোমাদের সবসময় বলি যে মাটির ওপর জোর দাও, মাটিটাকে ভালো করে বানাও, তাহলে আর কোনো চিন্তা কোনো মানে কিছুই থাকে না। ঠিক আছে, কিরকম লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। আর এরকম ভিডিও দেখার জন্য কি করতে হবে, নিচে থাকা রেড কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সাবস্ক্রাইবটা আজকে করে নিতে হবে, কারণ এই রকম ভিডিও আমি প্রতিদিন সকাল 11টায় তোমাদের জন্য নিয়ে আসি। আর যদি ভিডিওতে কোথাও বুঝতে অসুবিধা হয় বা তোমাদের মনে যদি কোনো প্রশ্ন উঁকি মারে, তো সেটা মনে না রেখে অবশ্যই কমেন্টে লিখে ফেলো, আমি নিশ্চয়ই সব প্রশ্নের উত্তর দেবো। তো আজকে চলি, আবার বৃষ্টি বলছে মানে পড়াশোনা করতে বসবে, পড়তে বসবে, তো তার আগে পালাই। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল 11টায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সুস্থ থেকো। চলো, বাই বাই।